নমস্কার আমি শাম্ভবী আমার আজকের নিবেদন কবি খুবই মণ্ডলের লেখা স্বাধীনতা দেশের জন্য দিয়েছে প্রাণ হাজার সন্তান ব্যর্থ হয়নি তাদের আশা তাদের বলিদান গর্ব করে বলছি মোরা আমরা তো স্বাধীন বলেছিলাম বলব আবার বলব যারা বীর পুরুষের জয়ের মাঝে সব রক্তে রক্তে আছে দেশের গৌরব স্মরণ করি সেই শহীদ আর বিদ্রোহীদের আজ যাদের জন্য কাঁদছে ভারত কাঁপছে ব্রিটিশ রাজ এদের সামার মুক্ত এখন মুক্ত মুক্তির সাত পায় সবাই মিলে করব এদেশ দেশ চলুন হাত মেলাই গিরুয়া সাদা সবুজ নীলের অপূর্ব সংমিশ্রণ স্বাধীন মোড়া গাইব আজি বন্দে মাতরম নমস্কার